আজকে লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নে প্রতিষ্ঠিত কলেজ উত্তর বাংলা কলেজের মডেল হয়েছে, সে স্বীকৃতি লাভ করেছে। সে উপলক্ষে আজকে এই আনন্দ উৎসব, এই আনন্দ উৎসবের মাঝে আমাদের মাঝে উপস্থিত সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত প্রধান অতিথি হিসাবে গণপ্রজাতন্ত্রী সরকারের সাবেক সফল উপমন্ত্রী, রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক, আলোকিত লালমনিরহাটের প্রতিষ্ঠাতা জাগো ভাই তিস্তা বাঁচাই সেই আন্দোলনের প্রধান সমন্বয়ক, লালমনিরহাট জেলার বিএনপি সংগ্রামী সভাপতি, আমাদের উত্তরাঞ্চলের আশাকাঙ্ক্ষার প্রতীক, যার মুখে তার মুখের দিকে তাকিয়ে আছে এই উত্তরবঙ্গের আটটি জেলার মানুষ, সে আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়। আমাদের মাঝে উপস্থিত জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি, সবাই বক্তব্য বলেছে, শুধু ভাবির পরিচয় দিয়েছে। ভাবি হল জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি, সিনিয়র সহ সহসভাপতি লাইলা হাবিব আমাদের মাঝে উপস্থিত, বাংলাদেশ জাতীয় দলের সহসভাপতি জনাব রুকনুদ্দিন বাবুল আমাদের মাঝে উপস্থিত, বাংলাদেশ জাতীয় দল বিএনপির সহসভাপতি আক্কেল আলী মাস্টার সাহেব আমাদের মাঝে উপস্থিত, জনাব এস এম তৌহিদুর রহমান, পরিচালক রংপুর আঞ্চলিক অফিস জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদের মাঝে উপস্থিত, প্রফেসর আমির আলী, পরিচালক মাধ্যমিক উচ্চ বিদ্যালয়। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমার জেলার প্রিয় সম্মানিত নেতৃবৃন্দ, কালীগঞ্জের উপজেলার বিভিন্ন স্তরের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত অধ্যক্ষ, সম্মানিত এই এই কলেজের প্রতিষ্ঠানের সম্মানিত ছাত্রছাত্রী ভাইরা, আমার প্রিয় শিক্ষক এবং শিক্ষিকাবৃন্দ এবং সুধীবৃন্দ এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, সবাই প্রতি আমার শ্রেণীবেদে সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি রইল আদাব। সংক্ষিপ্ত দুই একটি কথা বলে আমি শেষ করব। আজকে লালমনিরহাট জেলার কাকিনা উত্তর বাংলা কলেজ আমাদের কালীগঞ্জ উপজেলার একটি ভালো প্রতিষ্ঠান। আজকে দেখা গিয়েছে এই উত্তর বাংলা কলেজ উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। সাপাহাটে এসকে ডিগ্রি কলেজ ওই সময় একই সময় প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা দেখেছি ওই সময় বিএনপি সরকার ছিল ক্ষমতায়, আর এই জেলার সভাপতি ছিল অধ্যক্ষ আসাদুল হামিদুল মহোদয়। ওই সময় দেখেছি এই কলেজ দুটি প্রতিষ্ঠা হওয়ার সঙ্গে সঙ্গে সাত মাসের মধ্যে দুইটি কলেজ এট এ টাইম বিল হয়েছে। যদি ওই সময় বিএনপি ক্ষমতায় না থাকত, ওই সময় অধ্যক্ষ আসাদুল হামিদুল মহোদয় যদি এই লালমনিরহাট জেলার সভাপতি না থাকতেন, তাহলে এই কলেজগুলো ওই সাত মাসের মধ্যেই বিল ধরত না। আমি আবারও প্রমাণ করে দিতে চাই, গত ষোলো বছর বিএনপি ক্ষমতার বাইরে ছিল। আমরা যারা এখানে আছি শতকরা একটি নাইনটি পার্সেন্ট মানুষ নির্যাতিত। যারা এই মঞ্চে বসে আছে, বিএনপি নেতৃবৃন্দ এসেছে, প্রত্যেকের নামে দশটা বিশটা তিরিশটা করে মামলা আছে, প্রত্যেকে আমরা জেল খেটেছি। কিন্তু গত এই ষোলো বছরের মাঝখানে কালীগঞ্জ উপজেলা কোনো কিছু মডেল তো হয়নি, মডেল হয়েছে। আমরা কি মডেল মসজিদ পেয়েছিলাম? একটি মডেল মসজিদ পেয়েছি, সেই মসজিদ হয়েছে দোলার মাঝখানে হিন্দু এলাকার মধ্যে। এই মসজিদটি যদি হতো কাকিনার আমাদের হাইওয়ে রোডের পাশে, এই মডেল মসজিদটি যদি হতো আমাদের তুষভান্ডারের কুড়ে উপজেলা উপজেলা পরিষদের মাঝখানে আমাদের যে মসজিদ ছিল, ওই মসজিদটি ভেঙে রেখে উপজেলা পরিষদের মডেল মসজিদ করা যাইতো কি চাইতো না? কিন্তু করে নাই। ওই মসজিদ করেছে কোথায়? ওই হিন্দু পাড়ায়, যেখানে কেউ কোনোদিন নামাজ পড়বে না।
আর এই যদি আওয়ামী লীগ সরকার থাকতো, এই মডেল, এই কলেজ হয়তো কোন জায়গায় জানেন? যে জায়গায় হতো সে জায়গায় কেউ কোনদিন জানতো না। এর মধ্যেই এই মধ্যে হলো তফাৎ আওয়ামী লীগের সঙ্গে বাংলাদেশের অন্যান্য যে দলগুলো আছে তাদের তফাৎ হলো এটাই। আজকে আপনারা সবাই বলতেছেন যে, যারা বক্তব্য দিলেন দুদু ভাইকে আপনারা বলতেছেন যে এই কলেজটি যেন সরকারি হয়। জি ভাই, কলেজের সব ওনাকে বলতেছেন সরকারি যেন হয়। আমি বলবো, আমি দুদু ভাইকে দাবি জানাবো এই উপজেলার সভাপতি হিসাবে, যখন আপনারা এই লালমনিরহাট সদর থেকে পাটগ্রাম পর্যন্ত যে তিনটি আসন আছে, যখন দুদু ভাইয়ের নেতৃত্বে তার হাতে উঠাইয়া দিবেন, তখন বলবো ভাই আপনি এই কাকিনা কলেজকে, উত্তরবঙ্গ কলেজকে সরকারি করেন। লালমনিরহাট জেলায় যত কলেজ আছে, আমি ওনাকে বলবো সর্বপ্রথম যদি কলেজ সরকারি হয় এই কাকিনাকে দিতে হবে। কাকিনার মানুষের প্রতি, কালীগঞ্জ আদিতমারীর প্রতি মানুষেরও আমাদের কথা থাকবে, দুলু ভাইয়ের নেতৃত্বে আদিতমারী কালীগঞ্জ আসন তাকে দিতে হবে। সবাই যদি বিএনপিকে ভোট দেন, তার নেতৃত্বে থাকেন, অবশ্যই এই উত্তর বাংলা কলেজ লালমনিরহাট জেলার সর্বপ্রথম সরকারিকরণ ইনশাল্লাহ করা হবে। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং এই কলেজ যারা প্রতিষ্ঠিত করেছে ডক্টর মোজাম্মেল সাহেব সহ যারা এই কলেজের সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আছে, আল্লাহ পাক তাদেরকে যেন সবাইকে সুস্থ রাখে। যারা ইন্তেকাল করেছেন তাদের কবরের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বেহেশত নসিব করে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।